ভাই বাজার নাই, বাজার নাই,
বাজার নাই। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই।
কয়টা গরু নিয়ে আসছেন?
আজকে চারটা ভাই,
চারটা। বিক্রি হয়েছে কয়টা?
একটা বেশি এটা
একটা। একটা দিয়ে বিক্রি করছেন, লাভ হয়েছে না?
না ভাই, ধরা।
জি দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন আছি কালামপুরের গরুর হাটে। এই হাটে আজকে কতগুলো গরু উঠেছে এবং এই হাটে গরুগুলোর দাম আসলে কেমন চাচ্ছে বিস্তারিত এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরবো। আশা করি সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। এই গরুটা কি আপনার? এটা কত দাম চাচ্ছেন?
175 80।
1,75,000 টাকা বা 80,000 এরকম হলে আর কি, এরকম দাম চাচ্ছেন আর কি। এখন তো কেউ দাম বলছে না কোনো কাস্টমার?
65 বলে, 60 বলে,
1,65,000, 1,60,000 এরকম বলছে। কত হলে গরুটা বিক্রি করে দিবেন?
70 হলে কি বলবো?
1,70,000 হলে গরুটা বিক্রি করে দিবেন। এটার এই কয় দাঁত? 6 দাঁতের গরু। এটার ওজন কেমন হতে পারে?
6 মণ হবো, 6 মণ, 6.5 মণ।
হ্যাঁ, 6 মণ থেকে 6.5 মণের মতো হতে পারে। ঠিক আছে কাকা, ধন্যবাদ। এটাও না কাকা, কালো গরুটা কি আপনার? এটার দাম কত চাচ্ছেন?
75 চাচ্ছি,
হ্যাঁ, 1,75,000। এটা এই পর্যন্ত কত দাম বলছে?
550 50।
কত? এই গরুটা কত টাকা হলে বিক্রি করে দিবেন?
550 দাম 50 আর
50 পর্যন্ত বলছে, 1,50,000 টাকা পর্যন্ত বলছে। এটা কিরকম ওজন হতে পারে? হ্যাঁ, 5.5 মণের মতো। ঠিক আছে কাকা, ধন্যবাদ। এই দেখেন দর্শক, গরুর পাশাপাশি এখানে এই হাটে মহিষও উঠেছে, বড় বড় মহিষ উঠেছে, অনেক গরু। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন আপনি? কয়টা গরু নিয়ে আসছেন? 16টা। এখানে যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি আপনার গরু? এটা কত দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 1,25,000।
1,25,000 টাকা। দাম কত টাকা পর্যন্ত উঠছে?
1,10,000।
1,10,000 টাকা পর্যন্ত দাম উঠছে। কত টাকা হলে আপনি বিক্রি করে দিবেন?
15 হলে বিক্রি করব।
1,15,000 হলে বিক্রি করে দিবেন। এটা কয় দাঁতের গরু?
এটা দুই দাঁতের গরু।
দুই দাঁতের। এটা কি আপনার পালা?
না, আমার কেনা।
আপনার কেনা। এটার ওজন কেমন হতে পারে?
এটার ওজন আপনার 3.75 মণ হবে।
5.75 মণের মতো, 3.75 মণের মতো, 3.75 মণ হবে আর কি।
3.75 মণ।
এই পর্যন্ত কয়টা গরু বিক্রি করছেন?
এ পর্যন্ত মনে করেন 13টা বিক্রি করছে।
13টা বিক্রি করছেন। 13টাতে বিক্রি করলেন, লাভ হয়েছে না?
হ্যাঁ, হয়েছে, লাভ হয়েছে।
যাক ভালো। ওই যে পরের যে গরুটা দেখতেছি এটাও কি আপনার?
এই তিনটেই আমার।
এই তিনটাই আপনার। এইটা কেমন দাম চাচ্ছেন?
ওটা চাচ্ছি
1,15,000। এটা কেমন দাম বলছে এই পর্যন্ত কাস্টমাররা?
1,05,000।
1,05,000। তাহলে এটা কত হলে দিয়ে দিবেন?
ওটা 10-এর চিন্তা ভাবনা আছে।
1,10,000 টাকা। এটার ওজন কেমন হতে পারে?
ওই আপনার 3 মণ 10 কেজি, 3.5 মণ এরকম হবে।
বুঝতে পারছি। ঠিক আছে কাকা, ভালো থাকবেন। এখানে তো অনেক সুন্দর গরু আছে, এই যেখানে একটা সুন্দর গরু দেখতে পাচ্ছি। কাকা আসসালামু আলাইকুম। এই গরুটা কি আপনার? এটার কত দাম চাচ্ছেন?
দাম চাইতেছে 1,20,000 টাকা।
এই পর্যন্ত কাস্টমাররা কত টাকা পর্যন্ত বলছে?
1,05,000।
1,05,000 টাকা পর্যন্ত বলছে। কত হলে গরুটা দিয়ে দিবেন?
10,000 কম দিয়ে
1,10,000 না? এটার ওজন কেমন হতে পারে? হ্যাঁ, কেমন হতে পারে এটার? 4 মনের মতো হবে না? এটা কয় দাঁত? দাঁত হয়েছে কয়টা? দাঁতে নাই। এখানে একটা সুন্দর গরু দেখতে পাচ্ছি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? এই গরুটা কি আপনার? কত দাম চাচ্ছেন এটা? 1,25,000 টাকা। দাম উঠছে কত টাকা পর্যন্ত এখন এই পর্যন্ত? 1 লাখ টাকা পর্যন্ত দাম উঠছে। কত টাকা হলে বিক্রি করে দিবেন? 1,10,000 বা 1,05,000 টাকা হলে এই গরুটা বিক্রি করে দিবেন। এটা কয় দাঁতের গরু? এটা দুই দাঁত। এটার ওজন কেমন হতে পারে? 3.5-এর মতো আর কি। একটা গরু নিয়ে আসছেন না? ঠিক আছে, ভালো থাকবেন। এই যে এখানে সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে এখানে লাল গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা কি আপনার?
হ্যাঁ ভাই,
এটা কত দাম চাচ্ছেন ভাই?
দাম তো দিদি 1,90,000,
1,90,000 টাকা। দাম এই পর্যন্ত কত টাকা উঠছে?
60 70 80 ভাঙবের কয়।
1,60,000, 70,000 টাকা পর্যন্ত দাম উঠছে। কত হলে গরুটা দিয়ে দিবেন? আপনি টার্গেট কত?
80 হলে দিয়ে দেবো।
1,80,000 টাকা হলে এই গরুটা দিয়ে দিবেন। এটার ভাই কয় দাঁতের গরু?
দুই দাঁত,
দুই দাঁত। এটার ওজন কেমন হতে পারে?
6 মনে পারে আছে।
6 মনের একটু বেশি না? আচ্ছা ঠিক আছে। এই যে এখানে একটা মহিষ দেখতে পাচ্ছি, এই মহিষটা কি আপনার? এই মহিষের দাম কেমন চাচ্ছেন?
2.5 লাখ
2.5 লাখ। দাম উঠছে কত টাকা পর্যন্ত? 1,20,000, এই 2,20,000। তাহলে কত হলে বিক্রি করে দিবেন?
30 হলে বেঁচে দেবো।
2,30,000 টাকা হলে এই মহিষটা বিক্রি করে দিবেন। একটা মহিষ নিয়ে আসছিলেন না? ঠিক আছে ভাই, ভালো থাকবেন। এই দর্শক, এখান দিয়ে অনেক গরু আছে, আপনারা দেখেন প্রচুর গরু।
বাজার নাই। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, আজকে চারটা ভাই,
কয়টা গরু নিয়ে আসছেন? চারটা। বিক্রি হয়েছে কয়টা?
একটা বেশি এটা
একটা। একটা যে বিক্রি করছেন লাভ হয়েছে না?
না ভাই, ধরা
কি বলেন এটা? এই যে এই গরুটা কি আপনার?
এই গোটা আমার।
এটা এই কত দাম চাচ্ছেন? এটা
দাম তো ভাই 127।
1,27,000, 1,27,000 টাকা। এই দাম এই পর্যন্ত কত টাকা বলছে কাস্টমাররা?
5 10।
আপনি কত হলে গরুটা দিয়ে দিবেন?
আমি ভাই 15 বেশি এলাম।
1,15,000 টাকা হলে এই গরুটা দিয়ে দিবেন। এটার এই কয় দাঁতের গরু এটা?
দুই দাঁত,
দুই দাঁত। এটার ওজন কেমন হতে পারে?
ওজন 150 কেজি।
150 কেজি। হ্যাঁ ঠিক আছে ভাই, ভালো থাকবেন। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই গরুটা কি আপনার? হ্যাঁ, এটার দাম চাচ্ছেন কত? 1,15,000 টাকা। এই পর্যন্ত কত টাকা পর্যন্ত দাম উঠছে? শুধু 95,000 টাকা। কত হলে গরুটা বিক্রি করে দিবেন? 1 লাখ। এটার কয় দাঁতের গরু এটা? দাঁতে নাই। ওজন কেমন হতে পারে? 3.5 মনের একটু বেশি। ঠিক আছে কাকা, ধন্যবাদ। এই দেখে এখানে অনেক গরু দেখতে পাচ্ছি। এই দেখে এই বড় গরুটার দাম আপনাদের জানাবো। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? শরীর ভালো আছে? মন ভালো আছে? এই গরুটা কি আপনার? এই গরুটার দাম চাচ্ছেন কত? 2,35,000 টাকা। দাম উঠছে কত? 2 লাখ টাকা পর্যন্ত দাম উঠছে। আপনার টার্গেট আছে কত যে আপনার এই দামে বিক্রি করলে আপনার মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে? জি, 2,10,000 টাকা হলে এই গরুটা দিয়ে দিবেন। এটা কয় দাঁতের গরু? এটা দুই দাঁতের গরু। ওজন কেমন হতে পারে? না আপনি একটা আইডিয়া করে বলেন। 7.5 মনের মতো। আচ্ছা ঠিক আছে। আপনি কয়টা গরু নিয়ে আসছিলেন? 13টা। বিক্রি করছেন কয়টা? শেষ। তাহলে তো আপনার আজকে গুটি লাল। লাভ হয়েছে কিরকম? হ্যাঁ বুঝতে পারছি। যাক আপনি খুশি তো? ঠিক আছে কাকা, ভালো থাকবেন। এই যেখান দিয়ে আরো গরু আছে, এই যেখান দিয়ে আরো গরু আছে। দাম পাওয়া দেবো না, কঠিন অবস্থা ভাই। এইখান দিয়ে সুন্দর সুন্দর গরু আছে। এই যে লাল গরুটার দাম এখন জানবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে এই লাল গরুটা কি আপনার নাকি?
জি ভাই আমার।
কেমন দাম চাচ্ছেন এই গরুটার?
দাম চাইতে 2,10,000।
2,10,000 টাকা। কাস্টমাররা কত বলছে? কোনো কাস্টমার দাম বলছে?
কাস্টমার বলছে 65 70,
65 70। কত হলে বিক্রি করে দিবেন?
90 92।
90 92। 1,90,000 বা 92,000 হলে দিয়ে দিবেন। এটার কয় দাঁতের গরু এটা?
দুই দাঁত,
দুই দাঁত। এটার ওজন কেমন হতে পারে?
ওজন প্রায় 7 মণ।
প্রায় 7 মনের মতো। কয়টা গরু নিয়ে আসছেন আপনি?
গরু আনছি 5টা, 4টা।
5টা। বিক্রি হয়েছে কয়টা? চারটা। চারটা গরু দিয়ে বিক্রি করছেন, লাভ হয়েছে না আপনার?
এটা হয়েছে, আবার এটা গেছে, আবার কত টাকা চালান হয়েছে।
সব বুঝতে পারছি, সব মিলিয়ে আছে। আসলে আজকে কালামপুর হাটের কি অবস্থা আপনার কি মনে করতেছেন?
আজকে বাজার খুবই খারাপ।
বাজার খুবই খারাপ। এটা কি আপনার এই ক্রেতা কি খুবই কম আছে আজকে?
হ্যাঁ, আজকে কম।
বুঝতে পারছি। ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকবেন। হ্যাঁ,
ওই যে তারে বেচার না।
এই তো আপনার গরু কোনটা? এই দুইটা। এই দুইটা করে আনছেন না? এটা হলো ক্রস গরু। দাম চাচ্ছেন কত এটা? হ্যাঁ, এই দুইটার কি একই দাম 1,25,000 টাকা করে? তাহলে কত হলে দিয়ে দিবেন?
দাম তো না তুই মন দাম কয়
না আপনাদের এমনি টার্গেট আছে কত, যেহেতু গরু নিয়ে আসছেন?
আনছিলাম দাম 10 11 কইছে,
হ্যাঁ, বুঝি নাই।
10,000 উপরে গেলে
বুঝতে পারছি, 1,10,000, 1,10,000 টাকার একটু উপর হইলে বিক্রি করে দিবেন। এটা কি কয় দাঁতের গরু? দাঁতে নাই। হ্যাঁ, বুঝতে পারছি। ঠিক আছে, ভালো থাকবেন। এই তো ওনার এই দুটো গরু। এটার ওজন কেমন হতে পারে?
3.5 মণ করে।
হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, চারপাশ দিয়ে শুধু গরু আর গরু, কিন্তু ক্রেতার সংখ্যা কম। ক্রেতার সংখ্যা কম হওয়ার কারণে গরু বিক্রি হচ্ছে কম। এখান দিয়ে আরো গরু আছে, এই যে দেখেন এখান দিয়ে অনেক গরু, এই যে এখান দিয়ে আরো গরু আছে। দর্শক, আজকে আমি কালামপুরের গরুর হাটের আপনাদেরকে ঘুরে দেখালাম। এখানে গরু কেমন গরু উঠেছে এবং গরুর দামগুলো কেমন আপনাদের একটা ধারণা দিলাম। আমার চ্যানেলে যারা নতুন তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্টস করে জানাবেন আসলে আপনাদের এই কালামপুরের হাটটি কেমন লাগলো, এখানকার গরুর দামগুলো আপনাদের কাছে কেমন মনে হয়েছে, বেশি মনে হয়েছে না কম মনে হয়েছে নাকি ঠিকই আছে, সব বিস্তারিত আপনারা কমেন্টসে জানাবেন। সবার সুস্থতা কামনা করে আমি এখন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।